সেই নির্বাচনের পরে গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি একশো তেত্রিশ টাঙ্গাইল চার থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব। সেদিন দেখেছিলাম তার উদারতা। সেই নির্বাচনের তার প্রতিদ্বন্দ্বী ছিলেন এই এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব লুৎফুর রহমান মতিন। নির্বাচনের পরেই তার সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে টাঙ্গাইলের সকল প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা উপস্থিত ছিলেন। আমি সেদিন দেখেছিলাম নেতা লতিফ সিদ্দিকীর উদারতা, যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন একই মঞ্চে দাঁড়িয়ে এই সুন্দর কালিহাতী গড়ার জন্য এখানে দাঁড়িয়ে তার বক্তব্য আমরা শুনেছিলাম, হৃদয়ে ধারণ করেছিলাম। তার মন্ত্রিত্ব অবস্থায় যে ডিউটি দিয়েছিলেন এই প্রতিষ্ঠানকে নিয়ে, পাঁচটা প্রতিষ্ঠানের চারতলা ডিজিটাল যে বিল্ডিং, দুর্ভাগ্য হোক যে কোনো কারণেই সে বিল্ডিংটি সয়েল টেস্ট হয়েছিল, স্থান নির্ধারণ হয়েছিল, টেন্ডার প্রক্রিয়া গিয়ে বন্ধ হয়ে গিয়েছে। আমি সে প্রেক্ষাপটে বলতে চাই না, শুধু বলতে চাই সেদিনে দেখেছি নেতা লতিফ সিদ্দিকী, পিতা লতিফ সিদ্দিকীর যে মন মানসিকতা, উনি যে একটি কথা বারবার ওনার মুখ থেকে যে কথাটি উচ্চারিত হয়, যেটা আমি হৃদয়ে ধারণ করি, উনি একজন মুসলমান, উনি একজন আওয়ামী লীগার। বাংলাদেশের এমন একটি প্রেক্ষাপট যখন জ্বালা পোড়া শুরু হয়েছিল, আজকে আধুনিক বাংলাদেশের উপকার, গণতন্ত্রের মানস কন্যা, যার নেতৃত্বে প্রায় দীর্ঘ ছয় বৎসর যে মানুষটি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ক্যাবিনেটে ছিলেন, সেই নেতা লতিফ সিদ্দিকী সাহেব দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি আমাদের সেই মহান নেত্রীর প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেই নির্বাচন অংশগ্রহণ করেছিলেন। দলগতভাবে মুক্ত হয়েছিল। কালিহাতীর মানুষ, তাদের অভিভাবক, তাদের পিতা, তাদের গার্জেন, এবং যিনি একটি আধুনিক কালিহাতী, স্মার্ট কালিহাতী এবং সকলের বসবাসযোগ্য একটি সুন্দর কালিহাতী অতীতের মত স্বপ্ন দেখিয়েছিলেন, কালিহাতীর আপন জনসাধারণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, প্রমাণ করেছে লতিফ সিদ্দিকী অতীত এবং বর্তমান যা কিছু করেছে এই কালিহাতীর মানুষ তার বিরুদ্ধে যত অপবাদী থাক না কেন প্রমাণ করে দিয়েছে লতিফ সিদ্দিকীর সঠিক এবং সুন্দরের প্রচারী, সত্যের প্রচারী। তাই লতিফ সিদ্দিকীর নেতৃত্বে এই কালিহাতী নতুন করে এই কালিহাতীর মানুষ, সকল মানুষ তাদের উন্নয়ন, তাদের কর্ম, তাদের সৎ এবং সুন্দর চিন্তার মধ্যে দিয়ে একটি শেখ হাসিনা নেতৃত্বে আধুনিক কালিহাতী, ডিজিটাল কালিহাতী, স্মার্ট কালিহাতী গড়ে উঠবে। আজকে তার বক্তৃতার মধ্য দিয়েই, তার আগমনের মধ্য দিয়েই, তার উৎসাহের মধ্য দিয়েই এখান থেকেই নতুন করে স্মার্ট কালিহাতীর কর্মী তৈরি হবে তার উপস্থিতিতে এই কথাটুকু ব্যক্ত করে আমি এই কলেজের গভর্নিং বডির সদস্য হিসাবে যারা উপস্থিত হয়েছেন সকলের এই কলেজ পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা, বসন্তের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলেরই মঙ্গল হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।